সম্মানিত বন্ধুগণ, দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখতেছেন সকলে আন্তরিক শুভেচ্ছা। আপনাদের মাঝে একটি এই মাছের পোনা নিয়ে হাজির হলাম। এটি হলো গুল পুঁটি মাছের পোনা। কেউ বলে থাকে গুল পুঁটি, কেউ বলে রূপচাঁদা মাছের পোনা। আপনারা যদি গুল পুঁটি মাছের পোনা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেখতেছেন এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখানে বিভিন্ন জাতের গেটিক জাতীয় যে কোনো মাছ আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপর পাশাপাশি আপনারা উন্নত ধরনের এই গুলপুটিটি মাছটি আপনার অনেক দামি একটি মাছ, আপনার অল্প সময়ের ভিতরে আপনারা বাজারজাত করতে পারবেন। গুলপুটি চাষ যদি করতে চান তাহলে অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ও বালিপাড়া বাজার। আমাদের কাছে রয়েছে গুলপুটি, সরপুটি, মিনার কাপ, বাংলা কেটিক জাতীয় যে কোনো মাছও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এর পাশাপাশি শিং, মাগুর, পাবদা, গোলসা, মনোসেক্স, তেলাপিয়া, টাইপাঙ্কাশ, আর চিতল, বোয়াল, কোরাল, বাংলা কেটিক জাতীয় রুই, মিকেল, কালিবস, কাতল, মিনার কাপ। এমনকি শুক্র ও শনিবার আমাদের কাছ থেকে কেটিক জাতীয় যে কোনো মাছের রেণুপোনা শুক্র ও শনিবার পেয়ে যাবেন আপনারা রেণুপোনা। তা আর দেরি না করে আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। এই মাছটি আপনার আমরা পিস হিসাবে লাখ হিসাবে বিক্রি করে থাকি। তা আপনারা গুলপুঁটি মাছ আগে যারা চাষ না করে থাকেন তারা গুল পুঁটি মাছ চাষ করে দেখতে পারেন। কেন এই মাছটি আপনি অল্প সময়ের ভিতরে আপনার অনেক টাকা আপনারা আয় করতে পারবেন। কেন গুল পুঁটি মাছ চাষ আপনার 4 থেকে 5 মাসে আপনারা বাজারজাত করতে পারবেন। এটাই আপনার সময়ের কম সময়ের ভিতরে বেশি ভাগ বড় হয়ে থাকে। কেন এই মাছটি আপনার অন্য সপ্তাহে একটি নদীর মাছ, আপনার সাগরের গুল পুঁটি মাছের পোনা। তো এই মাছটি আপনারা যদি নিতে চান অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।